নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। আমার চ্যানেল ভিজিট করলে তোমরা দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও ছাগল পালন সংক্রান্ত। যাবতীয় বলতে প্রথম দিকের কিছু ভিডিও আমার অন্য ভিডিও ছিল, কারণ তখন আমি অন্য ধরনের ভিডিও বানাতাম, খুব সামান্য ভিডিওই বানিয়েছি। যাই হোক, তারপরে আমি ছাগল পালনের ভিডিও বানাতে শুরু করি এবং এখনও পর্যন্ত আমি কেবলমাত্র ছাগল পালনের ভিডিওই বানাচ্ছি। যেহেতু আমি নিজে এই কাজটা করি আর এই কাজটা সম্পর্কে আমি সবথেকে বেশি জানি, তাই এই জিনিসটা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। কীরকমভাবে ছাগল পালন করতে হয়, ছাগলকে কীরকম যত্ন করা উচিত, এই সমস্ত কিছু নিয়েই আমার ভিডিও। আমি এতদিন ধরে ছাগল পালন করে আসছি আর ভিডিও বানিয়ে আসছি, আর তোমরা যেভাবে আমাকে সমর্থন করে যাচ্ছ এর জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমি দেশি ছাগল পালন করি আর মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, মাঠে ঘাটে ছাগল চড়াই। আমি আজ থেকে 10 বছর আগে ছাগল পালন শুরু করেছি। তখন আমরা 4 বন্ধু মিলে ছাগল পালন শুরু করেছিলাম। তারপরে এক বছরের মাথায় আমাদের সেই ফার্মটা ভেঙে যায়। সেই সময় প্রায় 70টার মতো ছাগল আমাদের কাছে ছিল। সেখান থেকে আমরা চারজনে একটা করে ভাগ করে নিই। সেই একটার থেকে আমার আজকের এই জার্নি। আর সেই তখন থেকেই আমি মাঠে ছাগল চড়াচ্ছি ও আজও মাঠে ছাগল চড়াচ্ছি। আমার যত ছাগলই হোক না কেন, কখনো বেশি হয় কখনো কম হয়। যেমন আমার 60টা 70টা ছাগল থাকে, এখন আমার 25টা ছাগল আছে। তো আমি যখন 60টা 70টা ছাগল ছিল তখনও মাঠে চড়িয়েছিলাম, এখন 25টা ছাগল আছে, 25টা ছাগলকেও মাঠে চড়াচ্ছি। আবার ভবিষ্যতে যদি আমার ছাগল বেড়ে যায় তাহলে কিন্তু আমি তখনও মাঠে ছাগল চড়াবো। আমাকে আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে দাদা, সর্বাধিক কটা ছাগল মাঠে চড়ানো যেতে পারে? আমি তাকে কমেন্ট করেছিলাম যে আপনার ক্যাপাসিটি অনুযায়ী। তিনি হয়তো আমার সেই প্রশ্নের উত্তরটা বুঝতে পারেননি। তারপরে তিনি আবার আমাকে কমেন্ট করেন যে দাদা, কটা ছাগল মাঠে চড়ানো যেতে পারে, 10টা, 20টা, 50টা, 100টা, 500টা। আমি তারপরে তাকে সব কথাই বলি। তারপরে তিনি আবার আমাকে কমেন্ট করেন যে দাদা, যদি কারো 100টা, 200টা, 500টা ছাগল থাকে তাহলে সে কী করে মাঠে ছাগলগুলোকে চড়াতে পারবে বা একা সব ছাগলগুলোকে মেনটেন করতে পারবে, বা যদি সে কাউকে সাথে নেয় তাহলে কি সে ছাগলগুলোকে ঠিকভাবে চড়াতে পারবে, বা কতজনকে সাথে নিতে হবে, সেই সমস্ত কিছুই তিনি আমার কাছে জানতে চেয়েছেন এবং সেই বিষয়ে একটা ভিডিও বানাতে আমাকে বলেছিলেন। আমি তার জন্যই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমি আশা করি উনি আমার এই ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আমি আবার বলবো ওনাকে যে মাঠে সর্বাধিক কটা ছাগল চড়ানো যেতে পারে। আপনার যটা ক্যাপাসিটি আপনি তটাই ছাগল চড়াতে পারবেন। আপনার যদি 10টা ক্যাপাসিটি থাকে 10টা পারবেন, 20টা থাকলে 20টা, 50টায় 50টা, 100টায় 100টা, 500টায় 500টা। আপনার যেমন ক্যাপাসিটি আপনি ততগুলো ছাগল মাঠে চড়াতে পারবেন। তবে কয়েকটা কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকাটা কেমন, সেই এলাকাটা বনভূমি না আমার মতো ফাঁকা জমি না চাষযোগ্য জমি। বনভূমি যদি থাকে তাহলে সেটা ছাগল পালনের জন্য খুবই ভালো। কারণ কি হয়, কারণ ছাগল ঘাসের তুলনায় গাছের পাতা খেতে বেশি পছন্দ করে। তাই বনভূমি অঞ্চল যদি থাকে তাহলে আপনার ছাগলের জন্য সেটা আদর্শ। আপনি দেখবেন যে সব জায়গাতে জঙ্গল বেশি আছে সেই সব এলাকার ছাগলগুলোর চেহারাটা কিন্তু একটু বেশি হয়। হ্যাঁ, সে তাদেরও দেশি ছাগল, আমি বলবো না যে তাদের বিদেশি ছাগল, তাদেরও দেশি ছাগল, কিন্তু যেহেতু তাদের জঙ্গল আছে, ছাগলগুলো দেখবেন পাগুলো তুলে তুলে গাছের পাতা খায়, তখন কিন্তু ছাগল একটু লম্বা হয় বেশি। আর যদি ঘাস খায়, মানে আমার মতো অঞ্চল থাকে যেখানে বছরে একবার চাষ হয়, সেখানে ছাগল পালনের জন্য ঘাসের উপর বেশি জোর দেওয়া হয়। সেখানকার ছাগলগুলোও খুব ভালোভাবেই পালন করা যায়, তবে সেইখানকার ছাগলগুলো একটু ছোটো হয়। আর যদি সেই এলাকাটা সারা বছর চাষ হয় তখন কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করতে একটু অসুবিধা হয়ে যায়। তখন ওই একটা দুটো পাঁচটা 10টা পর্যন্তই ঠিক আছে, তার বেশি কিন্তু না। আর তারপরে যেটা খেয়াল রাখতে হবে যে আপনি যে এলাকাতে ছাগলটা চড়াচ্ছেন সেই এলাকাতে শেয়াল কুকুরের দৌরাত্ম্য কেমন। যদি শেয়াল কুকুরের দৌরাত্ম্য খুব বেশি হয় তাহলে কিন্তু আপনি একা ছাগল চড়াতে পারবেন না, আপনাকে সাথে কাউকে নিতে হবে। এবারে কতজনকে আপনি নেবেন সেটা নির্ভর করছে আপনার ছাগলের সংখ্যার উপরে। আমার মনে হয় একজন ছাগল পালক মোটামুটি 60টা পর্যন্ত ছাগল একা চড়াতে পারে। আমি চড়াই, আমি 60টা পর্যন্ত ছাগল একা চড়িয়েছি। এখন হয়তো আমার কম আছে, আবার ভবিষ্যতে যখন হবে 50টা 60টা ছাগল আমি একাই চড়াবো। তারপরে যদি বেড়ে যায় তখন আমি হয়তো লোক করব। কারণ আমার সর্বাধিক 70টা ছাগল ছিল, 70টা পর্যন্ত আমি একাই চড়িয়েছি। আমাদের গ্রামে একজন আছেন, তার 140টা ছাগল আছে বর্তমানে। আমি তার কাছে অনেক ভিডিও বানানোর চেষ্টা করেছি, কিন্তু উনি ভিডিওতে আসতে চাননি। যাই হোক, সেটা সম্পূর্ণ তার ব্যাপার, তাই আমি আর জোর করিনি ভিডিও বানাবার জন্য। তো 140টা যে তার ছাগল আছে সে কিন্তু একাই চড়ায়, একা ছাগল চড়ায় সে, তার সেরকম কোনো অসুবিধা হয় না ছাগল চড়াতে। কারণ ওই যে বললাম, আমাদের এলাকাতে 12 মাস চাষ হয় না, বছরে একবারই চাষ হয়, সেটা হচ্ছে বর্ষাকালে ধান চাষ। আর বাকি ফাঁকা সময়ে টুকিটাকি একটু আধটু চাষ হয়, তবে চারিদিকে প্রচুর ফাঁকা জমি, তাই খুব একটা অসুবিধা হয় না। কিন্তু বর্ষাকালে একটু অসুবিধা হয় 3 মাসের জন্য। তবে আমাদের এলাকাতে ডাঙ্গা জমি আছে প্রচুর, সেই 3 মাস আমরা ম্যানেজ করে নিই। আর যেহেতু আমাদের এলাকাতে শিয়াল কুকুরের দৌরাত্ম্যটা কম, খুবই কম, তাই আমাদের খুব একটা অসুবিধা হয় না। তবে শিয়াল কুকুরের দৌরাত্ম্য থাকলে অসুবিধা একটু বেশি হবে। আর দ্বিতীয়ত, ছাগল এমন একটা প্রাণী যারা একসাথে কোনো মতে চড়তে চায় না। একজন এইদিকে চড়তে গেলে আরেকজন যাবে ওইদিকে, কেউ উত্তরে গেলে আরেকজন যাবে দক্ষিণে, কেউ পূর্বে গেলে আরেকজন যাবে পশ্চিমে। এইভাবেই কিন্তু ছাগলগুলো ছুটে বেড়ায়। ভেড়া তো আর নয় যে একজন যেদিকে যাবে সবগুলো সেদিকেই যাবে, ছাগল এই দিক ওই দিক করে ছুটে বেড়ায়। সেক্ষেত্রে আপনার যদি 100টা 200টা ছাগল থাকে, আপনার লোক করাটাই ভালো। 100টা ছাগল থাকলে আপনি নিজে একজন থাকবেন আর তার সাথে আরেকজনকে রাখবেন। তবে আমি বলবো যে আপনি নিজে অন্তত থাকবেন, আবার আপনি দুটো লোকও করে দিতে পারেন যে দুজনেই চড়াবে, আপনি চড়াতে যাবেন না। তবে আমি বলবো আপনি নিজে একজন থাকুন আর আরেকজন লোক করে দিন, কারণ এত টাকার সম্পত্তি বলা তো যায় না কখন কোথায় কী হয়ে যায়। সে হয়তো আপনার ছাগলগুলো চড়াতে আসবে, কিন্তু তার এতটা কিন্তু দায়িত্ব থাকবে না। আপনি একবার হিসাব করে নিন যে 100টা ছাগল যদি আপনার থাকে তাহলে কত টাকা সম্পত্তি হতে পারে। মোটামুটি কম করে হলেও আপনার 8 থেকে 10 লাখ টাকার সম্পত্তি থাকবে, কারণ সেই 100টার মধ্যে আপনার মেল ছাগল থাকবে, ফিমেল থাকবে, বাচ্চা থাকবে। আপনার এত টাকা সম্পত্তি আপনি সরাসরি লোকের ভরসাতে ছেড়ে না দেওয়াটাই ভালো। আপনি নিজে একজন থাকুন, আর একজনকে করুন। আবার 100-র জায়গায় যদি 200টা ছাগল রাখেন, সেক্ষেত্রে আপনাকে আরও একজন বাড়তি নিতে হবে, দুজন বাইরের লোক আর একজন আপনি, তিনজন। আবার যদি 200-র জায়গায় 500 ছাগল থাকে, তখন কিন্তু আপনাকে নিজেকে ছাড়া মোটামুটি আরও 4জন থেকে 5জন লোক রাখতে হবে। তারা ছাগল চড়াতে যাবে, আপনার ছাগলের বাড়িতেও দেখাশোনা করবে, ছাগলের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবে। তবে একটা কথা কি, যে আমাদের এলাকাতে একসাথে 500 ছাগল চড়ানো যাবে না। কেন যাবে না? কারণ আমাদের ওই যে বললাম বনভূমিটা খুব কম, আর বনভূমি অঞ্চল থাকলেও সেখানে বিভিন্ন বন্য প্রাণীর দৌরাত্ম্য বেশি হয়। অনেক সময় শেয়াল, হায়না, নেকড়ে বাঘ এই ধরনের বিভিন্ন বন্যপ্রাণী কিন্তু দেখা যায়। তাই 5-6 জন থাকলেও আপনারা এতগুলো বনে আটকাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, আপনারা সেই ছাগলগুলোকে ভাগ করে করে চড়াতে নিয়ে যাবেন। হয়তো 100 করে নিয়ে গেলেন, 100টা ছাগলকে নিয়ে 2 ঘন্টা চড়ালেন, আবার 100টা ছাগলকে নিয়ে 2 ঘন্টা চড়ালেন। সেক্ষেত্রে আপনার লোক সংখ্যাটাও কম লাগবে। আপনি দুটো দলকে ছেড়ে দিলেন যে তোমরা দুজন এইদিকে যাও, তোমরা দুজন এইদিকে যাও, আপনি দুটো দলের উপরেই নজর রাখলেন। এইভাবে আপনি করতে পারেন। তবে সাধারণত মাঠে ছাগল চড়ানোর জন্য 100 থেকে 150টা, খুব জোর 200টাই ভালো। তার বেশি হলে তখন আপনাকে একটা এরিয়া করে দিতে হবে, আপনি সেই জায়গাতে ছাগলগুলো ছেড়ে দেবেন, ছাগলগুলো সেখানেই চড়বে। আপনাকে একটা জায়গার ব্যবস্থা করতে হবে। আমি বলছি না যে আপনি ঘাস লাগাবেন বা ঘাস চাষ করবেন, ঘাস চাষ করার দরকার পড়ে না। ধরুন আমি এখন যে জায়গাতে ছাগলগুলো চড়াচ্ছি, আমাকে সেরকম ব্যবস্থা করে নিয়ে আসতে হবে, এখানে আমার ছাগলগুলো চড়বে, আমাকে সেভাবে একটা ব্যবস্থা করে রাখতে হবে এবং সেই জায়গাটা যেন আমার নিজের হয়, এটা মনে রাখতে হবে। তাই সাধারণত খোলা মাঠে 500 ছাগল চড়ানো খুব একটা সহজ কাজ নয়। 100, 150, খুব জোর 200 পর্যন্ত ঠিক আছে। আর আরেকটা কথা কি, ছাগলের যে লাভ, যে পরিমাণে ছাগল থেকে লাভ পাওয়া যায়, আপনার যদি 200 ছাগল থাকে, আপনি হিসাব করে নেবেন যে বছরে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। কারণ একটা ছাগলে বছরে দুবার বাচ্চা দেয়। আপনার যদি সেই 200 ছাগলের মধ্যে যদি 50টাও মা ছাগল থাকে, 50টা যদি মা ছাগল থাকে, তাহলে কিন্তু প্রতি বছর আপনার 200 বাচ্চা উৎপাদন হবে। এই জিনিসটা আপনি মনে রাখবেন। সেই 200 বাচ্চা উৎপাদনের জন্য আপনাকে ঠিকভাবে যত্ন করতে হবে, ঠিকভাবে সেই বাচ্চাগুলোর দেখভাল করতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনি বছরে কত টাকা ইনকাম করতে পারবেন। তাই আপনার যদি বেশি ছাগল থাকে, মোটামুটি 150-র উপরে যদি ছাগল থাকে, তখন আপনার সব ছাগলগুলোকে মাঠে না চড়ানোটাই ভালো। আপনি 100-150 পর্যন্ত ছাগল মাঠে চড়াতে পারবেন। আর আরেকটা কথা কি, যে আমরা কেন মাঠে ছাগল চড়াই এই জিনিসটা আমাদের জানতে হবে। আমরা সাধারণত মাঠে ছাগল চড়াই যাতে ছাগলের খাবারের খরচটা কম লাগে। একজন ছাগল পালক ছাগল পালনের জন্য সবথেকে বেশি যে খরচটা করে সেটা খাবারের উপর করে। আর এই খাবারের খরচটা যদি আপনি কম করতে পারেন বা জিরো করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভটা অনেক বেশি হবে। তাই আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে ছাগলের যে উৎপাদন খরচ সেটা যেন কম করা যায়। আর দ্বিতীয়ত, আপনি 100 ছাগল যে রাখবেন, আপনি কেবল মাঠে চড়ানোর কথাটা চিন্তা করলেই হবে না, আপনি যে ঘরটাতে রাখবেন সেই ঘরটার কথাও চিন্তা করতে হবে। আপনি 100 ছাগল পালন করছেন, কিন্তু আপনার ঘরটা হচ্ছে 50টা ছাগলের জন্য, তখন কিন্তু আপনার ছাগলের মধ্যে রোগ চলে আসবে। আমরা সাধারণত মনে করি যে মাঠে চড়ালে ছাগলের রোগ আসে, কিন্তু তা না। আপনার ছাগলের রোগটা আসে আপনার ছাগলের ঘরটার জন্য। আপনি ছাগলগুলোকে রাখছেন যে ঘরটাতে, সেই ঘরটাতে যদি 50-এর জায়গায় 100 ছাগল থাকে, তাদের এমনিতেই গায়ে ঘেঁষাঘেঁষি টিপাটিপি হবে, লড়াই করবে, শুতে জায়গা পাবে না। তখন কিন্তু যে দুর্বল ছাগল সে অটোমেটিক সাইডে হয়ে যাবে, সে রোগের শিকার হবে, বাচ্চাগুলো রোগের শিকার হবে, ছাগল মারা যাবে। তাছাড়া বর্ষার সময় যখন আপনি ছাগলগুলো রাখবেন একটা ঘরে, তখন ছাগলের ঘরটাতে ছাগলের পেচ্ছাপ পায়খানার ফলে ঘরটা কাদা হবে, তখন কিন্তু আপনার রোগ চলে আসবে। সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার শীতকালে আর বর্ষাকালে আপনার বাড়িতে ছাগলের রোগ লেগেই আছে। আপনি তখন দেখবেন যে ছাগলের নাক দিয়ে সর্দি বেরোচ্ছে, পাতলা পায়খানা করছে। গ্রামাঞ্চলের কিছু কিছু বাড়িতে দেখবেন এই জিনিসটা হয়, তারা ছাগল গরু মোষ একটা গোয়ালে রাখে। সেক্ষেত্রে ছাগলের চেহারাগুলো দেখবেন বর্ষাকালে আর শীতকালে তাদের কিন্তু ছাগল বেশি মারা যায়। তারা বলে যে রোগ আসছে, কিন্তু কেন রোগ আসছে সেই জিনিসটা কিন্তু তারা একবারের জন্য চিন্তা করে না। আমার কিন্তু ছাগল খুব কম মারা যায়, কারণ এই জিনিসটা নিয়ে আমি চিন্তা করি যে আমার ছাগলগুলোকে আমি কোথায় রাখবো, কীভাবে রাখবো, কেন রাখবো।
আপনি বিশ্বাস করবেন না, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি, আজকে হয়ে গেল মার্চ মাসের 11 তারিখ। এই ভিডিওটা আমি কালকে মার্চ মাসের 12 তারিখে আপলোড করব। আমি এখনও পর্যন্ত নিয়মিত ছাগলের ঘরে খড় পাতি এবং ছাগলের যে ঘরটা, সেই ঘরটা আমি প্রতিদিন ঠিক বিকেলবেলাতে আড়াল করে দিই, যাতে বাইরের হাওয়া না ঢুকতে পারে। হ্যাঁ, গরম পড়েছে, দিনের বেলায় প্রচুর রোদ দিচ্ছে, রাত্রেও গরম পড়েছে, কিন্তু রাত্রিবেলায় বিশেষ করে মাঝরাত্রির দিকে আর ভোর রাত্রির দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে। এই ঠান্ডার যেন ছাগলের গায়ে না লাগে, এই জিনিসটা আমাকে খেয়াল করতে হবে। আমার ফার্মেও অনেক দুর্বল ছাগল আছে, যেমন এই একটা আছে, এই ছাগলটা বেশ দুর্বল ছাগল। এছাড়াও এই একটা আছে। সব দিকে বেশি দুর্বল হচ্ছে এই দুটো ছাগল। কিন্তু এই দুটো ছাগল দুর্বল হলেও আমি কিন্তু এমনভাবেই ছাগলগুলোকে রাখি যাতে কোনো রকম ঠান্ডা ছাগলের ঘরে প্রবেশ করতে না পারে, যাতে বাড়তি কোনো রকম কোনো রোগের ঝুঁকি ছাগলগুলোর মধ্যে না থাকে। এই জিনিসটাকে আমাকে খেয়াল রাখতে হয়। তাই মাঠে কতগুলো ছাগল চড়ানো যেতে পারে সেই জিনিসটা চিন্তা করার থেকে আপনি কতগুলো ছাগল রাখতে পারবেন সেই জিনিসটাকে চিন্তা করুন। আপনার যে ছাগলের ঘরটা আছে সেই ঘরটাতে কতগুলো ছাগল আপনি রাখতে পারবেন। আর আরেকটা জিনিস কি, যে আপনি যতগুলো পারবেন ততগুলোই মাঠে ছাগল চড়াবেন। আপনার যদি 10টা ক্যাপাসিটি হয় 10টা ছাগল চড়ান, 20টা হলে 20টা চড়ান, 50টা হলে 50টা চড়ান, 100টা হলে 100টা চড়ান, আপনার ক্যাপাসিটি অনুযায়ী। আমি যেমন 70টা পর্যন্ত ছাগল মাঠে চড়াতে পারি, আমি তাই 70টা পর্যন্ত ছাগলই রেখেছি। আমি 100 ছাগল রাখিনি, কারণ কি আমার যে ছাগলের ঘরটা আছে সেই ঘরটা 100 ছাগলের জন্য নয়, তাই আমি 100টা ছাগল রাখি না। আমি এভারেজ 40টা 50টা ছাগল আমি রাখি। তো যাই হোক, আশা করি আপনার প্রশ্নের উত্তর দিতে পারলাম আমি। আমার ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হতে পারেন তাহলে সত্যিই আমি নিজেকে ধন্য মনে করব। আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, যাতে আমার যে কোনো ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।